আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মহিলা সঙ্গীর গোপন ছবি ভাইরাল করার অভিযোগে এক ফটোগ্রাফারকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। তদন্তের স্বার্থে বাজেয়াপ্ত করা হলো অভিযুক্ত যুবকের মোবাইল ফোন ও ল্যাপটপ। নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা এক তরুণীর সাথে আলাপ হয় হালতোর বাসিন্দা পার্থ দাসের। পার্থ পেশায় একজন ফটোগ্রাফার। সোশ্যাল মিডিয়ায় তাদের আলাপ হয়েছিল। দুজনেই বিবাহিত। তবে ওই মহিলার বছরখানেক আগে ডিভোর্স হয়েছে। দুজনের মধ্যে সম্পর্ক গাঢ় হয়। তারা একসাথে একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতেও শুরু করে। যদিও রাতে ওই বাড়িতে থাকতো না যুবক। তরুণীর কাছ থেকে 2 লক্ষ টাকা নেয় বলেই অভিযোগ। তরুণীর অভিযোগ, দুজনের ব্যক্তিগত শারীরিক সম্পর্কের ছবি ও তরুণীর ছবি ভাইরাল করে দেওয়ার হুমকি দেয় ওই যুবক। এমনকি সেই ছবি তরুণীর প্রাক্তন স্বামীর কাছেও পাঠায় বলে অভিযোগ।
আমার অভিযোগ, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সঙ্গে 2 বছর ধরে সম্পর্ক রেখে, রিলেশন রেখে, ফিজিক্যাল রিলেশন করে এখন আমার থেকে 2.5 লাখ টাকা নিয়েছে। নিয়ে এখন আমাকে প্রথমত বিয়ে তো করবেই না, দ্বিতীয়ত আমাকে এখন ব্ল্যাকমেল করছে। আমার অজান্তে আমার ভিডিও আর আমার ছবি তুলে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে এগুলো ভাইরাল করে দেওয়া হবে। আমি সেই জন্যই আমি এখানে এসেছি এফআইআর করতে। আর একটা ঠক প্রতারক, প্রচণ্ড মিথ্যে কথা বলে, প্রচুর মিথ্যে কথা বলেছে, সব আমাকে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে।
কি নাম কি যে অভিযোগ?
নাম হচ্ছে পার্থ দাস, বাড়ি হচ্ছে হালতো পোস্ট অফিসের ওখানে, 2/77 সুচেতনগর, হালতো।
কি করেন উনি?
উনি হচ্ছে পেশায় ফটোগ্রাফার, উনি হচ্ছে পার্থস ফটোগ্রাফি।
আপনাদের পরিচয় কিভাবে হয়েছিল?
আমার পরিচয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হয়েছে। তো যেহেতু বাড়ির অল্প কিছু দূরত্বে, তো বাইরে দেখা করে সেই সব করে আর রিলেশনটা শুরু হয়েছিল।
এই ঘটনায় ওই তরুণী নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ।
আপনার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, কি বলবেন? আপনি নাকি ছবি টবি লিক করেছেন, টাকা পয়সা নিয়েছেন? হ্যাঁ, এক মিনিট ধরুন।
হালতু এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলেই পুলিশ সূত্রে জানা যায়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তার মোবাইল ফোন, ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। তা পরীক্ষার জন্য পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে অভিযুক্ত যুবককে। জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।